হবে শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ার। অত সন্তোষ মিত্র স্কোয়ার অত ওই আপাত নিয়ন্ত্রণ নেই, তাই তাদের বিরক্ত করো। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বহুদিন থেকেই সেখানে মানুষ খুব যাতায়াত করেন, কেন লাইট ফাইট বন্ধ করবে কেন? তাহলে উনি কেন সরকারকে বললেন না পুজোর টাকা দেওয়া বন্ধ করে দিন? সেটা বড় কথা না, মানুষ কি দেখবে না দেখবে সেটা মানুষের ব্যাপার। প্রশাসন তার মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না। প্রশাসন যদি মনে করেন লাইট অ্যান্ড সাউন্ডের জন্য অসুবিধা হচ্ছে, তাহলে প্রশাসন তার মুখ্যমন্ত্রীকে বললেন না কেন আপনি পুজোর টাকা দিচ্ছেন তার জন্য অসুবিধা হচ্ছে, উন্মাদনা বাড়ছে? ঘটনা ঘটে গেলে উনি বলবেন আমি জানতাম না। ঘটনা ঘটে গেলে বলবেন যে কি করা যাবে, উত্তরপ্রদেশের লোক কেন ঠাকুর দেখতে এসেছিল, কেন ঝাড়খণ্ডের লোক ঠাকুর দেখতে এসেছিল? অভিষেকের পিসির সরকার তো পুজোকে নাচিয়ে দিয়ে টাকা দিচ্ছেন, জনগণের টাকা। বিদ্যাসাগর বেঁচে থাকলে লাঠি নিয়ে নেমে পড়তেন। বামপন্থীর সমস্ত আইনজীবীরা, তরুণ আইনজীবীরা তারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছেন। কুণালবাবুরা চেষ্টা করলেও কোনো বিরোধ তৈরি করতে পারবে না।
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয় বাধা, কার্যত নবান্ন অভিযানের মতো পুলিশি ব্যারিকেড, পুলিশ ড্রিল করে মাঠের মধ্যে ড্রিল করে দিচ্ছেন যাতে মানুষ না যেতে পারে। মানুষও দেখা যাচ্ছে ব্যারিকেড ভেঙে এগিয়ে আসছেন। এই অবস্থা, এই রকম পরিস্থিতিতে দেবাংশুরা বলছেন যদি কিছু ঘটনা ঘটে তখন তো বিরোধীরা আমাদেরকেই দায়ী করবে, সেজন্যই বন্ধ করে দেওয়া উচিত। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো। স্যার, সত্যি বন্ধ করে দেওয়া উচিত? ওনারা বলছেন কিছু হলে তো বিরোধীরা আমাদেরকেই বলবে, বন্ধ করে দিতে চাই।
কি বন্ধ করে দেওয়া উচিত? ওর দিদি রাজ্যের মুখ্যমন্ত্রী পুজোর জন্য লক্ষ লক্ষ জনগণের করের টাকা বিলোচ্ছে, আর বন্ধ করে দেওয়া উচিত? ওরা ঠিক করুন কি করবেন। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বহুদিন থেকেই সেখানে মানুষ খুব যাতায়াত করেন। আমি তো জানি, হ্যাঁ, যখন প্রদীপবাবু ছিলেন, তিনি কাউন্সিলর ছিলেন তখন আমাদের সময়, তখন দেখেছি পুজো হয়েছে, বিভিন্ন অনুষ্ঠান হতো, মানুষ সেখানে আসতেন। এরকম সব জায়গায়, মোহাম্মদ আলী পার্ক বলুন বা এই অন্যান্য পুরনো অন্যান্য পুজো যা হয়, এই সমস্ত ওই অন্যান্য ওই চেতলার পুজো বা নিয়ালিপুরের পুজো, এটা তো খুব বেশি প্রাচীন পুজো না, এখনো সাম্প্রতিক পুজো। যাই হোক, এই ক্ষমতা প্রদর্শনের একটা জায়গা হয়েছে এখন সেখানে, বা একটু বিদ্বেষ জ্বালাও কাজ করতে পারে, সেই জন্যেই এখন পুলিশ দেখলাম যা বলেছেন, বিবৃতি দেখলাম পুলিশ কমিশনার বলেছেন যে মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য যাতে অসুবিধা না হয়, সেটা তো একটা দিক। যদি সেটা যথার্থই হয় সেটা ভিন্ন কথা, কিন্তু যদি সেটা লক্ষ্য হয় যে পুজো মণ্ডপে কেউ আসবেন না, তাহলে সেটা অত্যন্ত আপত্তিকর।
একটা জিনিস আমি শুধু বলছি, এই যে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে বা সবকিছু, ওনারা বলছে লাইট সাউন্ডটা বন্ধ করে দিন, মণ্ডপ রেখে দিন, এরকম কিছু।
কেন লাইট ফাইট বন্ধ করবে কেন? তাহলে উনি কেন সরকারকে বললেন না পুজোর টাকা দেওয়া বন্ধ করে দিন? আসলে ওদের রাগটা হচ্ছে যে
লাইট সাউন্ড
সেটা বড় কথা না, মানুষ কি দেখবে না দেখবে সেটা মানুষের ব্যাপার। প্রশাসন তার মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না। প্রশাসন যদি মনে করেন লাইট অ্যান্ড সাউন্ডের জন্য অসুবিধা হচ্ছে, তাহলে প্রশাসন তার মুখ্যমন্ত্রীকে বললেন না কেন আপনি পুজোর টাকা দিচ্ছেন তার জন্য অসুবিধা হচ্ছে, উন্মাদনা বাড়ছে, সেটা বন্ধ করে দিক, বলে দিক যে বিদ্যুতের জন্য ছাড় দেবো না। তখন বোঝা যাবে বিভিন্ন ক্লাবে লাইট সাউন্ড হবে কি না হবে, শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ার। অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ার, তাই তো, মানে এই সমস্ত পুজো যেখানে হয়তো তৃণমূলের আপাত নিয়ন্ত্রণ নেই, তখন তাদের অত আপাত নিয়ন্ত্রণ নেই, তাই তাদের বিরক্ত করো। এ রাজ্যে তো নিয়ম নীতি আইন শৃঙ্খলা বলে কিছু নেই। না, সে উনি কিছুই সামলাতে পারেন না। ঘটনা ঘটে গেলে উনি বলবেন আমি জানতাম না। ঘটনা ঘটে গেলে বলবেন যে কি করা যাবে, উত্তরপ্রদেশের লোক কেন ঠাকুর দেখতে এসেছিল, কেন ঝাড়খণ্ডের লোক ঠাকুর দেখতে এসেছিল। এখন তিনি এই অভিযোগটা করতে পারেন যদি কিছু ঘটে, যে আমার তো ওদের বিরোধীরাও ছাড়বে কি ছাড়বে না তার উপরে ওদের নীতি নির্ধারণ হবে নাকি? ওদের নীতি তো নির্ধারণ হবে, নির্দিষ্ট নীতি ভিত্তি হবে জনকল্যাণ, মানুষের উপকার, মানুষের সুবিধে। বিরোধীরা কি বলছেন সেই বুঝে যদি নীতি ঠিক হয় তাহলে চলে যা বাবা, বলতে পারি যে অপদার্থ নিজেরাই স্বীকার করে নিচ্ছিস।
মমতা ব্যানার্জি 3000টা পুজোর উদ্বোধন করেছেন কার্যত। বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু যেগুলো মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণ নেই, আরো অনেকজনের আবাসনের পুজো থেকে আমাকে ফোন করছিল যে তাদেরকে পুলিশ ক্রমশ বাধা দিচ্ছে, যেগুলো মমতা ব্যানার্জি যাচ্ছেন না বা মমতা ব্যানার্জিকে দিয়ে হচ্ছে।
এটা যদি ঘটনা হয় তাহলে বোঝাই যাচ্ছে যে এ রাজ্যে প্রশাসন বলে কিছু নেই, এই রাজ্যে আছে দলীয় শাসন, দলীয় শাসন আর গুন্ডাদের শাসন। পুলিশ যে সমস্ত কাজকর্ম করছে এতে কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ বাড়বে, প্রতিরোধ বাড়বে, বিদ্রোহ হবে। সেটা পুলিশের ভাবা উচিত। সবকিছু লাঠি দিয়ে দমন করা যায়
এই যে পুজো উদ্বোধন হচ্ছে সেখানে পুলিশি নিয়ন্ত্রণ থাকছে, পুলিশকে আগে থেকে তো সজল ঘোষ যেটা বলছেন সবকিছু দিয়ে দিয়েছিলাম আমরা, বা অরিত্র দত্ত বণিক যে লাইট সাউন্ডের কাজ করেছে, একদম বাচ্চা ছেলে, কার্যত তাকেও তো নোটিশ পাঠিয়ে দিচ্ছে।
না। না, পুলিশ নোটিশ পাঠাচ্ছে, সে নোটিশ চ্যালেঞ্জ করতে হবে, পুলিশের কি অধিকার আছে। কিন্তু পুলিশ, আমি একটি কোন মিডিয়াকে বললাম, এই রকম ভূমিকা তাহলে পুলিশ সমস্ত ক্লাবের ক্ষেত্রে নিন। প্রত্যেকটা ক্লাবেই তো প্রচুর আলো লাগানো হয়, তো ভিড়ের সঙ্গে কি বিচার হবে নাকি? বিচার হবে নির্দিষ্ট নীতি যে তুমি এখানে আলো লাগিয়েছো, আলো যারা লাগিয়েছে তাদের যোগ্যতা কি আছে, কি পরিমাণে আলো খরচ হবে, সেটা তো পুলিশের তাহলে সবার ক্ষেত্রে প্রয়োগ করা উচিত।
একটা জিনিস হচ্ছে এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়ের বেল হয়েছে, সেটা নিয়েও কিন্তু মানুষের মধ্যে জল্পনা যে কি করে বেল হলো। আপনারা তো স্যার এত লড়াই করলেন, তাহলে বেলটা কি করে হলো?
না, এটা নিয়ে একটা ভুল ধারণা মানুষের মধ্যে আছে বা তৈরি করানো হচ্ছে।
বেল একটা বিচার প্রক্রিয়ার স্বাভাবিক জিনিস, আর এক্ষেত্রে তো বেল হওয়াটাই স্বাভাবিক। সে তো প্রায় 3 বছর ধরে হাজতে রয়েছে, তদন্ত শেষ হয়ে গিয়েছে, তদন্ত প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। চিত্তরঞ্জন বাবু ইতিমধ্যেই তার সাক্ষ্য দিয়ে দিয়েছেন। সেই পরিস্থিতিতে আদালত যদি ওকে বেল দিয়ে থাকেন, এই নিয়ে বেশি ঘাটাঘাটি করার কিছু নেই।
স্যার, আর একটা জিনিস, বিদ্যাসাগরের প্রতি সম্মান কেউ দেখাচ্ছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, কারণ বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছে, তাদের এখনো পর্যন্ত।
বিদ্যাসাগরের প্রতি সম্মান দেখানোর প্রথম পার্ট ছিল তো এই পুজোর উন্মাদনার বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়া। অভিষেকের পিসির সরকার তো পুজোকে নাচিয়ে দিয়ে টাকা দিচ্ছেন, জনগণের টাকা। বিদ্যাসাগর বেঁচে থাকলে লাঠি নিয়ে নেমে পড়তেন। বিদ্যাসাগরকে সম্মান জানানো মানে কি শুধু বিদ্যাসাগরের মূর্তিকে থাকলো না থাকলো? এরা বিদ্যাসাগরের সমস্ত আদর্শকে ধূলিসাৎ করে দিচ্ছে তৃণমূল। মালা দেয়া দিয়ে কেউ সম্মান দেখানো নয় নাকি? সম্মান দেখাতে হবে তার যে কার্যক্রম তাকে প্রতিষ্ঠিত করা। বিদ্যাসাগরকে সম্মান দেখাতে বলে এখানে দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। বিদ্যাসাগর ভয়ানকভাবে এই সমস্ত পুজো আর্চার বিরোধী ছিলেন, বলতেন এইসব করে মানুষকে বোকা বানানো হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে। সরকার টাকা দিয়ে এই সমস্ত পুজোর উন্মাদনাকে উৎসাহিত করছেন আর বলছেন বিদ্যাসাগরের প্রতি সম্মান জানানো।
বন্দ্যোপাধ্যায় তো ছুটে গিয়ে মালা,
ও তো মালা দেয়া দিয়ে যদি সম্মান জানানো হতো তাহলে হয়ে যেত। মালা দিয়ে সম্মান জানাতে হয় না, সম্মান জানাতে গেলে পরে তিনি যে যে আদর্শ নিয়ে জীবনযাপন করেছেন সেই আদর্শটাকে প্রতিফলিত করে।
একটা পোস্ট করেছেন কুণাল ঘোষ যে আপনাদের হাইকোর্টে নাকি বাম দ্বিধা বিভক্ত, মানে দু ভাগ হয়ে গেছে বাম, আপনারাই উত্তর দিতে পারবেন, বামেরাই উত্তর দেবে কি সেটা জিজ্ঞাসা।
আমার কথা হচ্ছে ছাগল আর পাগলের প্রলাপ নিয়ে যদি কেউ সময় কাটায় তারা মহানন্দে সময় কাটায়। আসলে ওরা তো কখনোই ঐক্যবদ্ধ থাকতে পারেন না, ওদের সকালে সকালে বিতাড়িত হন, বিকেলে মালা গলায় দিয়ে ফিরে আসেন। বামেরা ঐক্যবদ্ধ এবং সমস্ত বামপন্থী আইনজীবীরা যারা সকলে আমরা ঐক্যবদ্ধ হয়েই লড়াই করছি, সেই আমাদের ঐক্যের জন্য ওরা ভয় পাচ্ছে।
ওরা পরস্পর বিরোধী, শামীম বিরোধী লবি, এরা সব্যসাচীরা ছবি দিয়ে দেয়।
কেউ কারো বিরোধী নয়। কুণালবাবু জেনে রাখতে পারেন, কেউ কারো বিরোধী নয়, সবাই নিয়ন্ত্রণে আছে এবং সবাই মোটামুটিভাবে আইনের পেশায় সকলে ঐক্যবদ্ধভাবে দুর্নীতির বিরুদ্ধে, কুণালবাবুদের দুর্নীতির বিরুদ্ধে, ওর পিসির দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করছে, কোনো বিরোধ নেই।
অনেকেই বলে
কে বলে ছাগলে তো অনেক জিনিসই খায়, পাগলে অনেক কথা বলে। আপনি জেনে নিন আমার কাছ থেকে, আমার থেকে তো ভালো কেউ বলতে পারবে না। আমি তো বলছি আমার থেকে তো ভালো কেউ বলতে পারে। আমার বামপন্থীর সমস্ত আইনজীবীরা, তরুণ আইনজীবীরা তারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছেন। কুণালবাবুরা চেষ্টা করলেও কোনো বিরোধ তৈরি করতে পারবে না, ও চেষ্টা করলেও করতে পারবে না, যতক্ষণ আমরা আছি কেউ পারবে না।
একই সাথে স্যার আরেকটা বিষয়, যে বিষয়টা ডিএ কি পাবে সরকারি কর্মচারীরা? আপনাদের তো
সুপ্রিম কোর্টে মামলা হয়ে গিয়েছে, এখন বিচারপতিরা রায় দেবেন তার উপর নির্ভর করছে। বিচারপতিরা যে রায় দেবেন সে রায়কে মান্যতা দিতে হবে।
সোশ্যাল মিডিয়া কে কি পোস্ট করছে কজন জানেন বিষয়? সোশ্যাল মিডিয়া কিছু মনে করবেন না, অনেকেই পোস্ট করেন যাদের বিষয় সম্পর্কে কোনো ধারণা নেই, ওই কুণাল বাবু জাতীয় যাদের চিন্তা তারা পোস্ট করে।
তোরা যতই করিস সেই সমস্ত কিছু হবে না।
আমি তো বলছি তো কুণাল বাবুদের ওর বোধ বুদ্ধি যারা যারা পরিচালিত হয় তারা সোশ্যাল মিডিয়া পোস্ট করবে।
32,000-এর মামলা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে? অনেকেই আমাকে জানতে চাইছিল কোন জায়গায় রয়েছে।
মামলা শুনানি হচ্ছে, শুনানি হোক, শেষ হোক, তারপর দেখা যাবে।
এই নিয়োগটাও কি
অনেক দেখুন, এই অনেকে বলছে, কে কি বলছে, কুণাল বাবু কি বললেন, মমতা
কতটা স্বচ্ছতা? আপনি তো এটা
মমতা কি বললেন তা দিয়ে আমি বিচার করি না, আমি আইন
নিয়োগের মধ্যে কতটা
নেই, স্বচ্ছতা নেই বলেই তো মামলা হয়েছে। স্বচ্ছতা থাকলে কি মামলা হতো নাকি? মামলা চলছে, ডিভিশন বেঞ্চে শুনানি শেষ হোক, তারপর বিচারপতি রায় দেবেন, তখন পরিষ্কার রায় বোঝা যাবে।